على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا. আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধেয় জনাব রানা কাদরি সাহেবকে। আজকে আমরা যে মহতী অনুষ্ঠানে বসেছি, আমরা সকলেই জানি দৌলতদিয়া আঞ্জুমানে কাদরিয়া পবিত্র খানকা শরীফের যিনি সাবেক ইমাম হিসেবে নিযুক্ত ছিলেন জনাব মরহুম আজিজ মোল্লা, আজকে তার প্রথম মৃত্যুবার্ষিকী। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের রাজবাড়ী জেলার বৃহত্তম দৌলতদিয়া খানকা শরীফ, খানকা শরীফের সম্মানিত প্রেসিডেন্ট সাহেব জনাব মুক্তার হোসেন ব্যাপারী, আজকের মাহফিলে যিনি আমাদের উপস্থিত রয়েছেন, সম্মানিত সদস্যবৃন্দ এবং আলেম ওলামাগণ, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা যার রুহের মাগফিরাত করার জন্য আমরা আসছি, আমরা সকলেই জানি ইতিপূর্বে তিনি একজন আওলাদে রাসূলের খেদমতদার ছিলেন। আসলে আমাদের মাঝে যিনি উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধাভাজন জনাব মুক্তার হোসেন ব্যাপারী, ওনার সামনে আমাদের আলোচনা করা বা কথা বলার ভাষা জ্ঞান, শাস্ত্র জ্ঞান, আত্মিক জ্ঞান কোনোটাই আমাদের নাই। উনি হলো এলেমের জাহাজ। তা আমরা ছোট্টবেলা থেকে যখন 2009 সালে মাদ্রাসা উদ্বোধন হয়, তখন আমরা ওনারই হাত ধরে আমরা আওলাদে রাসূলের দরবারে এই পবিত্র মাদ্রাসা পাকের ছাত্র হয়েছিলাম। 2009 সাল থেকে 2016 সাল পর্যন্ত আমি মাদ্রাসায় লেখাপড়া করেছি। আমি কল্যাণপুর খানকা শরীফে গিয়েছিলাম, আপনার ঢাকা ফার্মগেট আলী ভাইয়ের বাসায় প্রোগ্রাম ছিল, মৌলানা আসাদ আলী সাহেবের সাথে। ইন্টারমিডিয়েট দাখিল পরীক্ষা দেওয়ার পর, তো পরীক্ষা দেওয়ার শেষে ওনার ওই বাসায় প্রোগ্রামে গিয়েছিলাম। তো আসার পথে ছোট হুজুর পাক কল্যাণপুর খানকা শরীফে ছিলেন, জিয়ারতে গেলাম। হুজুর পাকের জিয়ারতের সময় উনি আমাকে নাম জিজ্ঞেস করলেন ছোট হুজুর পাকের সামনে। তো হুজুর পাক বললেন, যে ওখানে কি আলিম আছে? আমি বললাম যে জি মালিক পাক, আলিম তো নেই। হুজুর পাক আপনি দোয়া করেন, আপনি দয়া করলে ওখানে আলিম হবে, আমরা পড়তে পারবো। মৌলা পাক বললেন যে আলিম হবে। উনি বললেন আলিম হবে। তখন আমরা ছাত্র নাই, মোটে মাত্র 5 জন ছাত্র দিয়ে আমরা আলিম করেছিলাম। তো সেই শুভাকাঙ্ক্ষীকে আমরা দেখেছি। বড় হুজুর পাক যখন 2012 সালে আমাদের মাদ্রাসা প্রাঙ্গণে আসেন, তখন আমাদের নিজের চোখে দেখা যে আমাদের যিনি সভাপতি সাহেব, ওনাকে উনি নাম ধরে ডাকতেন, মুখ এগিয়ে ওনার কানে কানে কথা বলতেন, আমরা দেখেছি। আসলে আল্লাহ পাক ওনাকে দীর্ঘ হায়াত দান করুক, যেন উনি আমাদের মাঝে আরও দীর্ঘ হায়াত পান এবং এই খানকা শরীফের কল্যাণমূলক কাজে যেন ওনাকে আমরা পাই, সে আশা ব্যক্ত রাখি। আমি দু একটি কথা বলি, শেষ করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা খানদান পাকের গোলামিতে আমাদেরকে রেখেছেন, যেই খানদান পাকের কানেকশন সরাসরি হুজুর গাউসুল আজমের সাথে, যে খানদান পাকের কানেকশন সরাসরি আমার হুজুর পাক কাবা কেবলার সাথে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, আম তুরিদুনা আন তাসআলু রাসূলাকুম কামা সুইলা মূসা মিন ক্বাবলু ওয়া মান ইয়াতাবাদদালিল কুফরা বিল ঈমান ফাকাদ দাল্লা সাওয়াআস সাবিল। বলেন সুবহান। হাফেজ সাহেব আছে, এটা আপনারা পাবেন সূরা বাকারার 108 নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আম তুরিদুনা আন তাসআলু রাসূলাকুম। আমরা অনেকেই হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাই, আল্লাহ আমাদেরকে সন্তান দাও, বাড়ি দাও, টাকা দাও, সুস্থতা রাখো, আল্লাহর কাছে চাই। কিন্তু আমার আল্লাহ ডাক দিয়া বলেন, না না, আমার কাছে না, আমি যারে পাঠিয়েছি দুনিয়ার মধ্যে, আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন বানায়া যারে পাঠিয়েছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি যেমন রব্বুল আলামিন, তেমনি ভাবে আমার বন্ধুরে বানিয়ে দিয়েছি রহমাতাল লিল আলামিন। আমার রবের যদি করুণা পাইতে চাও, আমার রবের যদি দয়া পাইতে চাও, আমার রবের যদি ক্ষমা তোমরা পাইতে চাও, তাহলে রহমাতাল লিল আলামিনের কাছে যাও। যদি রহমাতাল লিল আলামিন খুশি হয়।